অনিকেতকে নির্দোষ প্রমাণ করে, অরুকে অপরাধ প্রমাণ করে আমাগসি দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বারবার করে বলতে থাকে, your honour আমি বলছি মিথ্যে বলছে, মিথ্যে। হ্যাঁ আমি ওখানে স্বীকার করেছি, কারণ আমাকে ভয় দেখিয়ে ওরা স্বীকার করিয়েছে, কথা বলানো হয়েছে। আর তখনই দেখা যাবে চলে এসেছে রোহিণী। রোহিণী এসে বলতে থাকে, অরুণা ভৌমিক মিথ্যে কথা বলছে my lord. রোহিণীকে দেখে খুব খুশি হয়ে যায় শ্যামলী। শ্যামলী তখন বলতে থাকে, একদম রোহিণী দিদি ঠিক সময় মতো এসে গেছে বাবা। পর অরুণাভুর সেই গুন্ডা, বাড়া করা গুন্ডাকে নিয়ে আসলে অরুণা ভৌমিক দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এ এখানে কি করে আসলো, ওকে কোথা থেকে পেলো, এবার কি তাহলে সত্যি আমি ফেসে যাব, সব বলে দিল নাকি, এত দূর এসেও আমি ফেসে যাব? তখন এদিকে অনিকেতের পক্ষের উকিল বলতে থাকে যে মোহাম্মদ আদালতের কাছে এই সময়টার জন্যই আমি অপেক্ষা করছিলাম, কারণ আমার একটা আন্দাজ ছিল, আর শ্যামলী দেবী আমাকে রিকোয়েস্ট করেছিল, আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিল যে করেই হোক এই লোকটাকে খুঁজে বের করতে। তাহলে ধর্মবোধহয় আমরা সঠিক সময়ে এবার এসেছি। আর তখন সেখানে পুলিশ অফিসার যে ধরে নিয়েছে সে বলতে থাকে, my lord আপনার কাছে আমি কিছু বলতে চাই। আর তখন কাঠগড়া এসে বলতে থাকে, ধর্মবোধ সায়ন্ত ঘোষকে একটা বাড়িতে খুন করে রাখা হয়েছে, তার সমস্ত প্রমাণ পুলিশ পেয়েছে, সায়ন্তন বেঁচে আছে তবে সে ফেরারি। যেই বডিটা পাওয়া গিয়েছিল সেটা হচ্ছে বেয়ারি একটা লাশ, সেটা কোথা থেকে কিভাবে সরানো হয়েছে তা তদন্ত চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি সেই ইনফরমেশন আপনাকে আমরা দিতে পারবো। এরপর অনিকেতের উকিল বলছে যে আমি একটু সাথে কথা বলতে চাই। আর তখনই দেখা যাবে সেই গুন্ডাটাকে যে ধরে এনেছে তাকে কাঠগড়ায় দাঁড় করায় আর তাকে জিজ্ঞাসাবাদ করলে সে সব সত্যি কথা বলে দেয় যে ওই দিন আমি মিথ্যে বলেছিলাম, কিন্তু আজকে আমি সত্যি বলছি। আসলে এই অরুণা ভৌমিকের কথাই আমরা কাজটা করেছি, আমাকে শাস্তি দেবেন না ধর্মবোধয়, আসলে আমার টাকার প্রয়োজন ছিল, আমি গরিব হতে পারি, কিন্তু তখন মিথ্যে বলেছিলাম। এখন যখন পুলিশ আমাকে ধরেছে এখন আর মিথ্যে কথা আমি বলতে পারছি না। আমাকে এই লোকটা টাকা দিয়েছে আর বান্ডিল বান্ডিল টাকা দেখিয়ে আমাকে সবকিছু সাজিয়ে, মানে সায়ন্তন যেভাবে বলেছে আমি ঠিক সেভাবেই কাজ করেছি। আর ওনাকে তো পর্যন্ত অনিকেতকে দেখিয়ে বলতে থাকে যে ওনাকে তো পর্যন্ত দেখিয়েও নেই। আর তারপর অরুর উকিল বলতে থাকে, আচ্ছা দেখেননি তাহলে সেই ছবিটা তো আপনার হাত থেকে, মানে ওটা তো আর নিশ্চয়ই বানানো নয়। এরপর বলতে থাকে, না ওই ছবিটাও মিথ্যে ছিল, এই অরুণা ভৌমিক সেই ছবিটা আমাকে বানিয়ে দিয়েছিল। আসলে এখন কম্পিউটারের যুগে সবকিছু, এই ধরনের ছবি বানানো কোনো ব্যাপারই হয় না, তাই ওই ছবিগুলো বানিয়ে আমাকে দিয়েছিল। আর তখন অরুণ ভৌমিক রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, এই তুই মিথ্যে বলছিস, তোকে কিন্তু এখানে খুন করে দিব। এ কথা বললে এদিকে দেখা যাবে সাহেব সবটাই শুনতে পায়। আর তারপর জজ সাহেব বলতে থাকে, আপনি চুপ করুন। এরপর চুপ করলে এদিকে এই গুন্ডাটা বলতে থাকে যে আমি আসলে টাকার জন্য করেছি, আমি গরিব, তার জন্য আমি টাকা, উনি আমার বান্ডিলের পর বান্ডিল টাকা দিয়েছে, তাই দেখে আর লোভ সামলাতে পারিনি।
এরপর অরুণা ভৌমিক যা যা করতে বলেছে সমস্ত কিছু স্বীকার করে নেয়। আর তখন শ্যামলীকে বলতে থাকে যে আমাকে ম্যাডাম আপনি পুলিশে দিবেন না, প্লিজ পুলিশে দিবেন না, আমি সবকিছু সত্যি বলে দিয়েছি। আগেরবার যা বলেছিলাম সবটাই মিথ্যে ছিল, আর এখন সত্যি বলেছি। আমি করলেও মানুষ তো, তাই আমি সত্যিটা বললাম, করে আমাকে সাজা দিবেন না। শ্যামলীকে বলে দিদিভাই একটু দেখবেন আমার জন্য সাজাটা না হয়। এরপর এদিকে অরু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে আপনারা সবাই কেন বুঝতে চাইছেন না আমাকে ফাঁসানো হচ্ছে, কথা বলছে ও। কি দেখা যাবে অরুর কথা শুনে যে পুলিশটা কাজ করেছে সে মনে মনে বলতে থাকে কেস করেছে, আমি না আবার ফেসে যাই। শ্যামলী বলছে দেখেছেন তো জজ সাহেব, এই অরুণা ভৌমিক মোহাম্মদ আদালতের সামনেই খুনের হুমকি দিচ্ছে। দেখা যায় অরুর উকিল বলতে থাকে এটা আপনার বাড়ি নয়, কোর্টের একটা ডেকোরাম আছে সেটা মেনটেন করুন। এরপর শ্যামলী একটু জজ সাহেবের কাছাকাছি যায় আর গিয়ে হাত জোর করে বলতে থাকে জজ সাহেব আমি হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাইছি, আমার উঠে দাঁড়ানোর মতো অবস্থাতে নেই, আমার থেকে সেই ক্ষমতাটাও কেড়ে নেওয়া হয়েছে, আমাকে হুইল চেয়ারে বসানো হয়েছে, আর এই সবকিছুর জন্য দায়ী ওই অরুণাভ ভৌমিক লোকটাই আমার এই অবস্থা করেছে, উঠে দাঁড়াতে পারিনি, আমাকে এখানেই বসে থাকতে হয় ওই লোকটার জন্য, ওই লোকটাই হচ্ছে দায়ী। এরপর অরুর উকিল বলতে থাকে বাহ এবার কি একটা নতুন গল্প সাজাবেন নাকি? এরপর জজ সাহেব রেগে বলতে থাকে উনি কি বলছেন ওনাকে বলতে দিন। এরপর সেই লোকটি বলতে থাকে I am sorry. আর তখন শ্যামলী বলতে থাকে thank you জজ সাহেব, জজ সাহেব উনি এর আগে অনেক অপরাধ করেছে, অনেক কিছু করেছে, মাত্র প্রমাণের অভাবে অপরাধের শাস্তি পাননি, ছাড় পেয়ে গেছেন। ওনার অপরাধের লিস্ট অনেক লম্বা জজ সাহেব, অনেক বড়। এরপর অনিকেতের উকিল বলতে থাকে ধর্মবোধে আমি শ্যামলী মালাকারের সাথে একমত, অনিকেত মল্লিক কেসের জন্য আরো দুজন সাক্ষীকে আমি কাঠগড়ায় ডাকতে চাই, শ্যামলী মালাকারের দুই ভাইয়ের বউ শিউলি আর ছায়া মালাকার, তাদেরকে আমি কোর্টে ডাকতে চাই। আর তখন তাদেরকে কোর্টে ডাকা হয়। এরপর দেখা যাবে ছায়া আর শিউলি এসে অরুর ব্যাপারে সমস্ত কিছু খুলে বলে। যখন শ্যামলীকে দেখানো হয়েছিল কি কি করা হয়েছিল সমস্ত কিছু খুলে বলতে থাকে শ্যামলীর এই অবস্থা কার কারণে হয়েছে। আর তখন বলতে থাকে আসলে আমি ওনার মানে টাকার লোভে আমি এই সমস্ত করেছি, ওনার জন্য শুধু আজকে আমার স্বামী মিথ্যে অভিযোগের কারণে থানায় জেল হাজতে আছে, শুধুমাত্র টাকার লোভ দেখিয়েছিল। অরু বলতে থাকে সবকিছু মিথ্যে, সবকিছু সাজানো, শ্যামলী আর মন্দারের সবকিছু ওদের প্ল্যান, বিশ্বাস করুন ধর্মবোধয় সবকিছু মিথ্যে। আর তখন জজ সাহেব রেগে গিয়ে বলতে থাকে চুপ করুন আপনি। আর তখন ছায়া শিউলিকে নিজের জায়গায় বসতে বলে, অরুণা ভৌমিককে কাঠগড়ায় আসতে বলে। আর কাঠগড়ায় আসলেই তখন জজ সাহেব বলতে থাকে এবার আমি আমার রায় ঘোষণা করব। আর তখনই দেখা যাবে জজ সাহেব রায় ঘোষণা দিতে থাকে আর বলতে থাকে সমস্ত সাক্ষ্য আর বয়ানের ভিত্তিতে এই আদালত অরুণাভ ভৌমিককেই দোষী সাব্যস্ত করছে। অনিকেত মল্লিকের বিরুদ্ধে মিথ্যে খুনের অভিযোগ আনা, সাক্ষীদের জোগাড় করে মিথ্যেভাবে অনিকেত মল্লিককে ফাঁসানোর চেষ্টা, মন্দার চৌধুরীর বিরুদ্ধে মিথ্যে খুনের অভিযোগ আনা, বিহারির লাশ জোগাড় করে সেটাকে পুড়িয়ে একদম মিথ্যেভাবে একটা নাটক সাজিয়ে অনিকেত আর মন্দার সায়ন্তন ঘোষকে খুনের অভিযোগ আনা, সমস্ত কিছুর কারণে অরুণাভ ভৌমিককে 7 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো আর অনিকেত মল্লিক আর মন্দার চৌধুরীকে নির্দোষ প্রমাণ করা হলো। এরপর সবাই খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অনিকেতের কাছে অপরাজিতা যায়, গিয়ে তখন জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আর এদিকে দেখা যাবে সূর্য শ্যামলীর কাছে আসে, এসে তখন বলতে থাকে আজকে সবকিছু হয়েছে শুধু শ্যামলীর জন্য, মা তুই যদি না থাকতে আজকে হয়তোবা আমরা এটা কিছুতেই করতে পারতাম না। আর তারপর শ্যামলীর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, আজ আপনি আবার আমাকে ঋণী করে দিলেন। অনিকেত শ্যামলীর হাত ধরিয়ে কথা বলতে থাকে আর তখন শ্যামলী বলতে থাকে, আমি তো বেঁচে আছি আপনার জন্যে। অপরাজিতা খুব খুশি হয়। অনন্যা শ্যামলীর হাত ধরে বলতে থাকে, অনিকেত একদম ঠিক কথাই বলেছে, আজকে শুধুমাত্র অনিকেতকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারছি শুধু তোমার জন্য। তখন বলে, আজ এতদিনের লড়াই আমার শেষ হলো, এবার আমার ফ্ল্যাটে চলে যাওয়ার পালা। আর তখন প্রিয়া এসে বলতে থাকে, শ্যামলীদি এবার কিন্তু রাগ করবো, তুই কি ফ্ল্যাটে ফিরাস না, মানে আর কোনো কথাই বলতে পারিস না? এই সমস্ত নিয়ে কথা বলতে লাগলে ঠিক তখন বাহির থেকে দেখা যাবে জনগণরা অরুর ব্যাপারে নানান কথা বলতে লাগে। তারা জাহির গাইতে থাকে যে অরুণা ভূমিকে কঠিনত কঠিন শাস্তি চাই, এমন মানুষের কোনো দরকার নেই। এদিকে দেখা যাবে সাংবাদিক, প্রেস, মিডিয়া সবাই চলে আসে আর তারা তখন বলতে থাকে, এরকম বিচ্ছিরি একটা মানুষ যে কিনা নিজের ভাইকেই এক ভাইয়ের খুনের অভিযোগ ইচ্ছে করেই দিতে চেয়েছিল, অবশেষে তার সাজা হয়েছে, তাকে কঠিন সাজা দিতে পেরেছে, এই সমস্তই বলতে থাকে। এদিকে শ্যামলী এই সমস্ত শুনে বলতে থাকে, আমাকে একবার বাহিরে নিয়ে চলো না, একবার দেখি। আর তখন ওরাও বাহিরে চলে যায়। তারপরে দেখা যাবে অরুণাভকে আনা হয় আর অরুণাভকে যখন আনে জনগণ খুব রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, এরকম মানুষ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটা অনেক ভালো, একে কেন মেরে ফেলা হয় না। আর তারপরে দেখা যাবে কেউ ঝাঁটা আর কেউ কালি নিয়ে এসে অরুণা ভৌমিকের মুখে মেখে দেয়। এদিকে এগুলো দেখে শ্যামলী ওরা সবাই খুব খুশি হয়। আর তখন শ্যামলী বলতে থাকে, দেখেছেন তো যে অরু দাদা, আমি কি বলেছিলাম যে এই হুইল চেয়ারে থেকেই আমি স্যারকে ছাড়িয়ে নিয়ে যাব, আমি কিন্তু ঠিক ছাড়িয়ে নিয়ে যেতে পেরেছি, আমার কথা আমি রেখেছি। আর অরু চোখ করে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে অনন্যাও বলতে থাকে, আপনি যেই কাজ করেছেন না, এই কাজের কোনো ক্ষমা হয় না। আর তারপর বলতে থাকে, আপনার চেহারাটা একবার দেখুন না আয়না দিয়ে দেখুন। আর তখন বলতে থাকে যে ও আয়না এখানে পাবো কোথায়। এরপর মন্দার বলে, চাপ নিস কেন, আরে এখন তো মোবাইলের যুগ, মোবাইলেই তো সবকিছু দেখা যায়। এরপর মোবাইলের ক্যামেরাটা অন করে অরুর সামনে ধরে। আর তারপরেই অনিকেত বলতে লাগে যে এরকম ঘৃণ্য মানুষের সাথে শুধু শুধু কথা বলেন না শ্যামলী, কথা বলাটাই হচ্ছে সময় নষ্ট। অনিকেত অনেক ধরনের কথা বলতে লাগে যে একে দেখেই ঘৃণা করছে, সূর্যও বলছে একে দেখেই ঘৃণা করছে। জনগণরা বলতে থাকে, একে কেন এখানে দাঁড় করা রাখানো হয়েছে, একে মেরে ফেলা হোক। এই বলে ওকে মারতে যাবে, ঠিক তখনই এদিকে বলতে থাকে যে পুলিশ অফিসার ওকে নিয়ে যান, এই লোকটাকে আর দেখতে ইচ্ছে করছে না। প্রিয়া তখন বলে, অফিসার নিয়ে যান, নিয়ে যান এই লোকটাকে এখান থেকে। অরু দাদা তুই না সামনে থেকে চলে যা, চলে যা। তারপরে যখন নিয়ে যেতে লাগে ঠিক তখনই দেখা যাবে পালানোর জন্য পুলিশ অফিসারের কাছ থেকে বন্দুকটা কেড়ে নিয়ে পুলিশ অফিসারের মাথায় পিস্তল ধরে। সবাই এটা দেখে অবাক হয়ে যায়। এরপর যখন পালাতে যাবে ঠিক তখন অনিকেত অরুকে ধরে পুলিশের কাছে দেয়। বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব কর। ধন্যবাদ।